এই জন্যই বাংলায় প্রবাদ বাক্য আছে, সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দুই দিনে হায় হায় কেউ কারো নয়। এটা বাংলার প্রবাদ বাক্য, ছোটবেলা পড়ছিলাম, আদর্শ লিপিতে লেখা ছিল, সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দূর কেউ কারো নয়।
লাইভ ছাড়তো। হুম, নোটিফিকেশন গেছে তো,
যুবক তোমার দিন,
ওটা লাইক দাও তুমি।
আমাদের এই বাহাদুরি জীবনের কয়দিন, কি
ওরা তো ওরা
না, এটা না।
পরিচয় দিবেন ওইখানে যায় বলেন? আমি তো দুনিয়া কম দেখি না, একশো
ওই দেখা
হুম, তিনশো
তিনটা দেশ দেখছি, ষাটটা মহাদেশ দেখছি। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, আমার বড় দুঃখ রয়ে যাবে মৌত পর্যন্ত।
লাইভ দাও তো, লাভ ক্লিক করো, লাভ।
রাত
হুম, না, উপরটা দাও।
আমি পাঁচ তারিখের স্বাধীনতা দেখি নাই, আমি তো জুলাইয়ের আঠারো তারিখে চলে গেছি ইংল্যান্ড।
হুম, আমি দেখো, আমি দেখো লাইভ সমস্যা দেখো।
কোনো
ওটা নিন, ওটা নিন, দেখেন।
যেই দিন স্বাধীন হইতেছিল ওই দিন আমি আকাশে ছিলাম, আকাশে,
না না,
ওটা ছিল সেম
জমিনেও না।
মানে মেসেজ কমেন্ট
আমার রাত্রে ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডা। আমি সকালে যখন নামছি তখন ওদেরকে
এটা উঠছে আমার লাইক।
কোনো
দেখতেছিলাম বেশি মাত্রায় একটু খুশি। তা আমি জিজ্ঞেস করলাম, তোমরা এত খুশি কেন?
ও
আপনি আকাশে ছিলেন, কোত্থেকে
না না,
এটা কিতা পঁচিশ
জানবেন? এই যে দেখেন স্বাধীন হয়ে গেছে।
গিফট কমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি বলতেছি, ঘুরা বলতেছি, কয়দিন থাক, কি
এটা মনে কমেন্ট
হুম,
পরিচয় দিব? তাহলে ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইতো না। আমি তো দেখা বলতেছি, চোখে দেখা। হুজুরদের কাছে কিতাবি এলেম আছে, আমার কাছে কিতাবি এলেম নাই, আমার কাছে যা আছে চোখে দেখা আছে।
এটা ভালো না।
এই জন্য ফেরাউনের কি কবর আমাকে কাঁদাইতো না। ফেরাউনের কিতদাসী আবার দাম হয়তো হয় কি, ঠিক না? অথচ সুগেরান এখনো বাইরা, এই নাকে সুগেরান আছে। আপনাকে নাকের ভিতরে নাক ঢুকায়া তারপরে শুনতে হবে, এছাড়া শুনতে পারবেন না।
এটা হয় একটু ওয়াই দে দেখো
এই নাকে ওই ঘ্রাণ এখনো আছে, হাজারো মানুষ ডেলি যায়।
ওটা বলছে আমার একশো এগারো জন লাইক হয়েছে, একশো এগারো জন।
ওয়াই
আর যে একবার নাকে লাগায়, আমার বিশ্বাস ওরার জীবনে পারফিউম ব্যবহার করতে
ওরা রুমানা,
মিহা দোকান আজকে
হবে না।
রুমানা অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, সত্য এটি।
মানে কোনটা খাই বমি হলো না
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো এটাই বলছিলেন, ইয়া মান শাম্মা তুরবাতা আহমাদি ফাকাদ শাম্মা মিনাত তিবি গাওয়ালিয়া।
অসুস্থ এটা আছে
যে মুহাম্মদুর রাসূলুল্লাহর কবরের মাটি একবার নাকে লাগাইছে, ওর তো
ওরা ভিডিও লাইভ ফাইল ওখানে ইয়ো
বেশি লাগবো
ভিডিও লাইভ বেটা না বেটি।
কিয়ামত পর্যন্ত কোনো ঘ্রাণেরই দরকার হবে না।
বেশি
সত্য তো এটাই।
দেখবা লাইভ হইয়া দিনের বেলা সাসিয়া না নেই, হয়তো লাইভের ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা
আল্লাহ রসুলও তো বলছে, জিবরিল আজিদুরি হাজান্না হাউনা, এইখানে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি।
অনেক সেকেন্ড পরে আমরা লাগানি
বলতেছে জান্নাতের সুঘ্রাণ না, ফেরাউনের কৃতদাসীর কবর থেকে বাহির হইতেছে।
সেম সেম লাইভ করে কত লাইভ আমরা লাইন না এমনি গিয়ে গিয়ে লাইভ
তারা কিলা
বলছে কতদিন বাহির হবে?
আমরা দুই লাইভ সমস্যা
বলে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের সকাল
আর সমস্যা না।
লাইভ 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 চলে।
পর্যন্ত বাহির হবে। আমাদের বিবেককে প্রশ্ন করেন না, ফেরাউনকে তার কৃতদাসী আবার তার কবর থেকে সুঘ্রাণ হয়তো হয় কি করে?
ওখানে তো কমেন্ট লাইভ হইয়া ওটা তো কমেন্ট বাক্কা।
আচ্ছা, তোমার আপনার যদি মনে হয় তো তাহলে মেসেঞ্জারে ফোন দেন।
এটাই বুঝাইতে চাইতেছি।
বাহির হইতেছে এখনো লম্বা কাহিনী, টানতে গেলে লম্বা হয়ে যাবে।
ওয়াচ টাইম পূরণ গেলে দেখবেন।
আল্লাহ রসুল বলছিল ফেরাউন, জিবরিল একটু শোনাও না কাহিনীটা, কি করে এই মর্যাদা?
এলা একটা একটা করে আইও, মানে আইও রিপ্লাই দিয়ে অমুক ভাই কমেন্ট করেছেন এই সেই কি না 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 ওয়াচ টাইম পূরণ যায়।
তো ভাবতেছিলেন জিবরিল আলাইহিস সালাম, রাত তো ছোট, সফর তো লম্বা, উপর থেকে আওয়াজ আসছে আজকে মেহমান দেখা, মেজমান দেখা হবে না, আজকে মেহমান দেখা হবে, রাত দেখা হবে না, আজকে মেহমান দেখা হবে, আর কিচ্ছু।
এটা আসলে দেখো রে দুই কে আট কে সাবস্ক্রাইবার কত তার মাত্র তিন কে হ্যাঁ কত ষোলো সাত হাজার দেড় ঘন্টা বাদে সাত হাজার মানুষ দেখে দেড় ঘন্টা কইরা ওয়াচ টাইম যদি দেখি
মেহমান কি বলে এটা দেখো, বন্ধু কি চায় এটা দেখো জিবরিল, বাকি রাতটা দেখো না।
পপুলারটা যদি দেখি আমি পপুলার আর পঁচিশ হয়েছে এক ঘন্টা বাদে বিশ কে সতেরো কে দুই ঘন্টা বাদে।
আজকে তো বন্ধু আসতেছে বন্ধুর কাছে।
আচ্ছা যদি আপনার
তখন পুরা কাহিনী বলতেছে। হাতের চিরুনি পড়ে গেছিল, নাম ছিল মাস্তা, জানা ছিল না পালক মেয়ে পিছে দাঁড়ানো আছে ফেরাউনের।
দুই ঘন্টা দুই ঘন্টা সময় যদি দেখে পঁচিশ হাজার মানুষে
তো উঠাইতেছিলেন বিইসমি রব্বিল আলামিন, সমগ্র জগতের রবের নামে উঠাইলাম। দৌড়ায় আইসা মেয়ে জিজ্ঞাসা করছে, আইয়ু রব্বিন সাম্মাইতি আলাইসা আবুনা রব্বুনাল আলা, কোন রবের নাম নিলি, আমার বাবা কি
পঁচিশ হাজার মানুষে যদি দুই ঘন্টা সময় দেখে পঞ্চাশ হাজার ঘন্টা হয়ে যায়, আমরা লাগে কত ঘন্টা?
ষাট হাজার
বড় খোদা না? তো মাস্তা বলতেছিল কাল্লা, কখনো তোর বাপ বড় খোদা না।
পঞ্চাশ হাজার ঘন্টা যায়, পঞ্চাশ হাজার ঘন্টা
বললো তাহলে কোন রবের নাম নিলি?
ষাট হাজার ঘন্টা মানে তোমার
কাল্লাযী রব্বি ওয়া রব্বাকি ওয়া রব্বা আবাকি ওয়া রব্বাল আলামিন, যিনি আমার রব, তোর রব, তোর বাপের রব, সমগ্র জগতের রব।
মনিটাইজেশন সেটা হইতে পারে, তখন থেকে বিউ হইলে টাকা পাইবা, দুই টাকা কম বেশ টাকা পাইবা, তখন তোমার সেটা হইতে। আর এর আগে তো তুমি যদি পাঁচশো হলো বিউ যায় টাকা পাইবা না,
মেয়ে তেলে বেগুনে জ্বলা উঠতে দেরি করে না, ছুটা গেছে বাপের কাছে,
বিয়ে হলো এত সময়
বিউ হলে
ফেরাউনের কাছে।
ওয়াচ টাইম হলো।
বড় মজলিসে জিজ্ঞাসা করছে, আবি
তুমি আগে সেট আপ দিবা,
হ্যাঁ
আলাস্তা রব্বুনাল আলা, তুই কি আমাদের বড় খোদা না?
তুমি টাকার সোর্স দিবা, হুম
তো ফেরাউন চিৎকার দিয়ে উঠছে, বলা আমি তো বড় খোদা। তো মেয়ে বলতেছে, আখবারাতনি মাস্তা আন্না রব্বা, আমার আমাদের কিতদাসী খবর দিছে আমাদের নাকি রব আছে, বাবা তুই নাকি দুই নম্বর।
ওয়াচ টাইম করা যাবে। কেউ আসবো না, লাইভও থাকা লাগে।
বাস বলতে দেরি, তেলে বেগুনে জ্বলতে দেরি করে নাই।
তারপরে না না দেখলে বুঝলা
কেউ না দেখলো তোমার এটা পড়ইব, দুই দুইজনে দেখলো দুই যাই চার ঘন্টা, দুই ঘন্টা তো দেখুন না, দুই ঘন্টা লাইভ করুন আপনি, দুইজনে দেখলো চার ঘন্টা লাইভ দিব, দুইজন দেখলে দুইজন চারজন এমনি হইব।
বলছে ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে, ডাকো ওকে। তো ডাকছে, বলছে আইয়ু রব্বিন আখবারতি, আমার মেয়েকে কোন রবের খবর দিলি?
উচিত আমার মোবাইল হালা তো হয়েছে একটা
তো আরো চেতা গেছে, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাক, তোর রব, রব্বা বিনতাক, তোর মেয়ের রব, রব্বাল আলামিন, সমগ্র
না না দেখা লাইভ সমস্যা কিটা তুমি পরে দেখো না।
ওই জন্য এটা সাতশো
জগতের রব।
হুম ওয়াচ টাইম উঠবো
এতটুক পরিচয় যদি তোর যথেষ্ট না হয়, তাহলে শুন কোন রবের নাম নিলাম, আল্লাযী রব লা ইলাহা ইল্লা হুয়ার
একজন মহিলা লাইব।
নয় জন
রহমানুর রহিমুল মালিকুল
হুম
আমরা এটা
কুদ্দুস
মনে হয় হাজার হাজার আছে, ওটা দেখা
সালামুল মুমিনুল মুহাইমিনুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল
ওটা ওটা ওটা
লাইভ ওইটা পরে করতে পারবে না,
মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল
আমরা হইছে না।
নেটের সমস্যা করে লাগে
আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল
হুম
বাংলা এটা
ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসিয়াল।
সাত জন
المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر
রেট বেশি দেড়শো কে লাইভে মানে দেখুন
বাকি যেগুলি তো টাকা তুমি দুই হয়েছে।
والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে
দেখো উনচল্লিশ কে চল্লিশ কে দুই ঘন্টা লাইভ। এটা দিয়ে কমলে প্রতি দশ হাজার বিশ ত্রিশ হাজার টাকা কমাই যায়। মিশন এখন বারো হওয়া লাগে লাগে ভাই সেলাই কিনবো লাগে বলে যে করার লাগে বাইরে লাগে করলাম ভিডিও করা
বাড়ি বাড়া হওয়া লাগবে হাত করে মধ্যে
জালালু ফাহুয়া রব্বি ওয়া রব্বক।
হয় নাই।
এটা হলো তোর আর
ওখানে
একদিনের ভিডিও করলে আমার পঞ্চাশটা
আমার রব।
টিকটকও দিন করে
ফেরাউন বলতেছে আমাকে মানিস না,
পঞ্চাশটা ভিডিও। হুম
টিকটকও
প্রশ্নই উঠে না, পরিণতি ভয়াবহ হবে।
কাটিলাম কিনা পাইলেন লাইভ লাইভ কাটিলেন
লাইভ বাড়াই গেলে হইব না।
যা মনে চাই তুই করতে পারিস।
বাইর ক্লিয়ার হয়ে বাইর নেট আমার তো না, তোমার তো ক্লিয়ার হয় না।
কবরায় চালো আগুন যখন টকবক
না, নেট নো নাই।
হুম
করতেছিল তো দুধের শিশু কোলে।
দেখো না বাবা, এমনি এমনি বাইরে নেই বাইরে।
না, এটাও এটা হনই সিস্টেম দিয়েছে।
দেখো আট আট মেকে লাইক এবার দিয়ে পাইলিছে মনে হয় বারো ডলার।
হুম, এটা তো এটা তো তো বালা জব দেখে মিনছি ওটা।
লাইভ রয়েছে এটা কাটিলিও কোন কাটবো এটা?
কোনো কাটবো।